আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আশা করি সবাই আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন। যারা বর্তমানে হুরুফ নিয়ে চিন্তিত, তাদের জন্য একটি সুখবর রয়েছে। যদিও সৌদি সরকার এখনও আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা দেয়নি, তবে বিভিন্ন সূত্র থেকে আমরা নিশ্চিত হয়েছি যে হুরুফ বাতিল করে কাফালা হওয়ার সুযোগ উন্মুক্ত হয়েছে এবং অনেকেই সফলভাবে এই প্রক্রিয়া সম্পন্ন করতে পারছেন। এই সুযোগটি সম্পূর্ণ সরকারি নিয়ম মেনেই পরিচালিত হচ্ছে। এর মাধ্যমে কফিল কর্মীদের জন্য তলব পাঠাচ্ছেন, যা কর্মীরা গ্রহণ করছেন এবং এরপর কাফালার নির্দিষ্ট ফি পরিশোধের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে হুরুফ বাতিল হয়ে যাচ্ছে। কাফালা প্রক্রিয়ায় কিছু নির্দিষ্ট ফি জড়িত, যা জানা অত্যন্ত জরুরি। ১. কাফালার ফি। প্রথমবার কাফালার জন্য আপনাকে ২,০০০ সৌদি রিয়াল পরিশোধ করতে হবে। দ্বিতীয়বার কাফালার ক্ষেত্রে ফি হবে ৪,০০০ সৌদি রিয়াল। তৃতীয়বার কাফালার জন্য ৬,০০০ সৌদি রিয়াল প্রযোজ্য এবং তৃতীয়বারের পর থেকে যতবারই কাফালা হবেন, প্রতিবারই ৬,০০০ সৌদি রিয়াল করে পরিশোধ করতে হবে। ২. জাওয়াজাত ফি। প্রতি বছরের জন্য জাওয়াজাত ফি ৬৫০ সৌদি রিয়াল পরিশোধ করতে হয়। ৩. মাকতাবুল আমেল বকেয়া ফি। যদি আপনার আকামার মেয়াদ বেশ কয়েক বছর ধরে উত্তীর্ণ থাকে, তবে মাকতাবুল আমেলের বকেয়া ফি কফিলের সিস্টেমে প্রদর্শিত হবে। উদাহরণস্বরূপ, যদি ২ বছরের বকেয়া থাকে, তবে বছরে ৯,৭০০ রিয়াল হিসেবে ২ বছরে ১৯,৪০০ রিয়াল দেখা যেতে পারে। তলব পাঠানোর সময় কফিলকেই বকেয়ার বিষয়ে অবহিত করা হবে। তবে পূর্বের অভিজ্ঞতা অনুযায়ী আকামা তৈরির সময় এই বকেয়া ফি সাধারণত পরিশোধ করতে হয় না। আমরা আশা করছি এবারও একই নিয়ম কার্যকর থাকবে। তবে মনে রাখবেন, এই বকেয়াটি যে কোনো সময় কফিলকে পরিশোধ করতে হতে পারে। এই বিশেষ সুযোগটি শুধুমাত্র তাদের জন্যই প্রযোজ্য যারা সৌদি আরবে আগমনের পর এক বছরের বেশি সময় অতিবাহিত করেছেন। যদি সৌদি আরবে আপনার এক বছর পূর্ণ না হয় এবং টার্মিনেট হওয়ার পর হুরুফ প্রাপ্ত হয়ে থাকেন, তাহলে দুঃখজনকভাবে আপনি এই সুযোগের আওতায় আসবেন না। সাধারণত হুরুফ প্রাপ্ত কর্মীদের বকেয়া ফি মওকুফ করা হয় না, তাই এই বিষয়টি মাথায় রাখা প্রয়োজন। আমরা ধারণা করছি অচিরেই এ বিষয়ে একটি সরকারি ঘোষণা আসতে পারে। যদি সরকারি ঘোষণা আসে, তাহলে এই সুযোগটি দীর্ঘমেয়াদী হতে পারে। আর যদি সরকারি ঘোষণা না আসে, তাহলেও বর্তমান সুযোগটি লুফে নিতে দ্বিধা করবেন না, কারণ এটিও সম্পূর্ণ সরকারি নিয়ম মেনেই সম্পন্ন হচ্ছে, শুধুমাত্র আনুষ্ঠানিক ঘোষণাটি বাকি। প্রিয় ভাইয়েরা, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।